যে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে ইউনিভার্সিটির যেই কিছু জল্পনা কল্পনার কিছু কথা, সেই কথাগুলো আসলে বলা দরকার। প্রথমত আমি যদি বলি, আমার একটা এক্সপেরিয়েন্স আছে। আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা যখন দিতে যাই, <clears throat> আমার এক কাজিন, দুঃসম্পর্কের কাজিন, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি ডিপার্টমেন্টে পড়াশোনা করতেন। তো আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা যখন দিতে যাই, দেখা গেল আমি ইউজুয়ালি একটু ফাঁকিবাজ টাইপের স্টুডেন্টই ছিলাম, পড়াশোনা খুব বেশি করতাম না। তো ভাইয়ার ওখানে যাওয়ার পরে উনি আমাকে বলতেছে যে ভাইয়া তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করছো, জাহাঙ্গীরনগরে না অনেক কঠিন ইংরেজি হয়, ঠিক আছে, অনেক কঠিন ইংরেজি, এটা কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট কেন, কারণ ইউজুয়ালি আমরা কিন্তু জানি যে না, জাহাঙ্গীরনগরের স্টুডেন্টরা কিন্তু ইউজুয়ালি ম্যাক্সিমামই সেকেন্ড টাইমে চান্স পায়।
হ্যাঁ, সায়েন্সের মানুষজনই পারে না। হ্যাঁ। হ্যাঁ, ম্যাক্সিমাম।
বড় একটা
হ্যাঁ, একটা বড় অংশ, ম্যাক্সিমাম বলা যায় না, বড় একটা অংশ।
অংশ সেকেন্ড টাইম চান্স পায়।
হুম।
তার কারণ হলো ইংরেজি অনেক হার্ড কোয়েশ্চেন হয় তুলনামূলক। তো সেক্ষেত্রে আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আসলে দেখি না, আসছি একটু দেখি কেমন হয়, যদিও আমরা মাদ্রাসার অনেকেই মনে করে যে মাদ্রাসার স্টুডেন্ট আসলে ইংরেজিতে দুর্বল। তো দেখা গেল পরবর্তীতে আমি পরীক্ষা দিলাম, দুইটা ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম, বি এবং সি। তো পরীক্ষা দিয়ে চলে আসি, মোটামুটি এজ ইউজুয়াল পরীক্ষা যেমন হয়েছে বাকিগুলোতে যেমন হয়েছে ওখানেও তেমন হয়েছে। তো এর মনে হয় 2 দিন পরে ইউজুয়ালি রেজাল্ট দিয়ে দেয়। তা আমি সেই ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়া আমি জাহাঙ্গীরনগরে বি ইউনিটে আমার রেজাল্ট 25তম হয়েছে এবং সি ইউনিটে আমি 95তম হয়েছি।
আচ্ছা।
তো সেক্ষেত্রে ভাইয়া কিন্তু মানে
তো এখন এখন দেখো, এটাকে বলা হলো প্রপার রিভেঞ্জ।
হ্যাঁ,
তোমাকে কেউ ছোট করে দেখছে, তুমি তাকে ওই সময় কোনো উত্তর করলা না, তুমি পরে পায়ে দেখাই দিলা। সেটা আচ্ছা, তুমি কি সায়েন্স লাইনে ছিলা?
না না না, আমি মানবিক থেকে, আমি সায়েন্সে ছিলাম, সেটা হলো দাখিল যেটা এসএসসি তে, তারপর আমি চেঞ্জ করেছি।
মানবিক লাইন না, দাখিল পর্যন্ত চেঞ্জ পর্যন্ত মানবিক আসছে। ঠিক আছে, হ্যাঁ, কন্টিনিউ করো।
আচ্ছা, তো দেখা গেল এই জায়গাটা থেকে আসলে অনেক কিছু শিক্ষার আছে। তারপরে কিন্তু আমি রাজশাহীতে পরীক্ষা দিয়েছি, রাজশাহীতেও মেবি কততম 50 থেকে 60-এর মধ্যে ছিলাম। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 100-র ভিতরে ছিলাম, মানে মোটামুটি বাংলাদেশের জিএসটি সহ, ঠিক আছে।
তুমি পরে ভর্তি হইলা কোথায়?
শেষমেশ আমি আসলে বিশেষ একটা রিজনে আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে আছি আর কি, ঠিক আছে, মানে ঢাকার ভিতরে থাকবো, অনেক বিষয় আছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা সেম, আমারও সেম রিজন ছিল ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছি যে আসলে আমরা মনে করি যে আমাদের অনেক স্টুডেন্টরা মনে করে যে মাদ্রাসা থেকে মনে হয় ইউনিভার্সিটি জার্নিটা মনে হয় একটু ডিফারেন্ট।
হ্যাঁ।
আমার কাছে মনে হয় যে এখানে ডিফারেন্টের আসলে কিছুই নাই। হ্যাঁ, তুলনামূলকভাবে স্কুলের স্টুডেন্টদের চেয়ে মাদ্রাসা স্টুডেন্টদের জার্নিটা একটু হার্ড হয়, কারণ এখানে সাবজেক্টের পরিমাণ অনেক বেশি থাকে, সেই কারণে বার্ডেনটা টানতে হয়। আমি যদি এখানে যদি বলি যে আসলে দেখো যে বাংলা ইংলিশ তো আমরা এজ ইউজুয়াল ইংরেজি কলেজে যেভাবে পড়া হয় মাদ্রাসায় কিন্তু সেম।
হুম।
এমনকি জিকের যে টপিকগুলো এখানেও কিন্তু আমাদের মাদ্রাসার ইয়েতে কিন্তু এই জিকের টপিকগুলো কিন্তু আছে। কারণ আমরা জানি যে জিকে আসলে কি থেকে হয়, জিকে তো কোনো সাবজেক্ট না, এটা অনেকগুলো সাবজেক্টের সমন্বয়ে একটা সাবজেক্ট।
হিস্ট্রি থেকে হয়।
তো সেক্ষেত্রে আমরা দেখি যে ইসলামী ইতিহাস, এটা থেকে কিন্তু মানে কোয়েশ্চেন আসে। তারপরে আইসিটি, সিভিক্স, ইকোনমিক্স, এগুলোর মধ্যেই কিন্তু ঘুরে ঘুরে টোটাল জিকের বড় একটা অংশ কিন্তু আমরা জানি সিভিক্স থেকে আসে। তো সেক্ষেত্রে মানে স্টুডেন্টরা আসলে মানে পাগল পারা হয়ে যায় যে আমাদের মানে ১ বছর আগ থেকে ২ বছর আগ থেকে আসলে অ্যাডমিশন পড়তে হবে। এটা আসলে মানে এক ধরনের আমার কাছে মনে হয় যে এটা আসলে এক ধরনের ভুকামি, যে তুমি তোমার যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ তোমাকে ইউনিভার্সিটিতে কেন কেন আসলে মানে কি ধরনের কোয়েশ্চেন দ্বারা তোমাকে জাজ করা হবে, যে যেই ধরনের কোয়েশ্চেন তুমি পড়ে আসছো, তোমাকে তো ওই মানে আফ্রিকার জঙ্গল থেকে আইনা কোয়েশ্চেন দিবে না, এটা তো দেওয়ার কোনো প্রয়োজন নাই।
ওগুলো ভালো করে।
তোমাকে দিবে তোমার যেই আলিম পরিমাণ বা HSC পর্যন্ত একটা স্টুডেন্ট পার করার পর তার আসলে কতটুকু বেসিক, এটাই কিন্তু ইউনিভার্সিটিতে যাচাই করা হয়। তো সুতরাং এখানে আপসেট হওয়ার কোনো প্রয়োজন নেই।